আহ, পূজা উপলক্ষে তাহসান তোহা এবং আজকে শুভ সূচনা এই উপলক্ষে তারা বাই ওয়ান গেট ওয়ান একটা অফার দিয়েছে। এটা অনেক বড় একটা সুযোগ। একটা তেলের বোতলের দামে আমি আর একটা পেয়ে যাচ্ছি অনায়াসে। তো এটা সুযোগটা আমিও ছাড়বো না, আমিও শপিং করে নিয়ে যাব।
আহ, দিদি এর আগে
তাহসান তোহার আহ, একটা শোরুম উদ্বোধন হয়ে যাচ্ছে আজকে, এটা খুবই খুশি সংবাদ। আহ, চুলের যত্নে প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু লুকিয়ে থাকি, আর চুল আমাদের সৌন্দর্যের সবচেয়ে বড় একটা মাধ্যম। কারণ আমার কাছে মনে হয় যে যখন কারো আহ, চুল অল্প থাকে, মাথায় টাক থাকে, তখন কিন্তু আমাদের কনফিডেন্সটা অনেক কম থাকে। তো আমি পার্সোনালি তাদেরকে চিনি, তারা আমার অত্যন্ত আহ, কাছের মানুষ। তো হঠাৎ করে যখন আমার সাথে যোগাযোগ করলো এবং আমার এই যোগাযোগের মাধ্যমে thank you জানাবো কাজী মাহফুজকে যে আপু একটা এত সুন্দর শোরুম ওপেন করতে যাচ্ছে তাহসান তোহার বসুন্ধরাতে, তখন আমাকে বললো যে দিদি আপনি আসেন, আপনি ওপেনিংটা করে দিয়ে যান। তো আমি আহ, একটা কথাই বলবো যে তেলের ব্যাপারে আমরা সবসময় ভেজাল খুঁজে পাই না। কেন খুঁজে পাই না? কারণ আমরা তো কোন রকম বিশেষজ্ঞ নই, আমরা কোনটা ভালো কোনটা মন্দ সেটা হয়তো বোঝার ক্ষমতা আমাদের নেই। কিন্তু তাস- হ্যাঁ, কিন্তু তাহসান তোহা সেই অনেক বছর থেকেই তাদের এই ব্র্যান্ডটা চলমান আছে। আজকে আমি ওপেনিং এ তাদের সাথে পার্ট হতে পেরেছি এবং যতটুকু আমি রিভিউ পেয়েছি জানি, আমার আহ, জানা মতে তাহসান তোহা একটা অথেন্টিক এবং তাদের অর্গানিক অর্গানিক অয়েল। আর তার আহ, তাহসান তোহা দুটা মেয়েই তার পাশে আছে, তাদের চুল দেখে বুঝতে পারছে মাশাআল্লাহ। তো আমি আজকে তাহসান তোহার বসুন্ধরা সিটির এই শপিং মলে শুভ সূচনা ঘোষণা করছি। মেয়েদের তো প্রথম উপকরণই তেল থাকে, যেহেতু আমরা সেলিব্রিটি বা আর্টিস্ট, আমাদেরকে প্রচুর হেয়ার স্টাইল করতে হয়। আমাদের এর জন্য প্রথমেই যেটা হয় যে তেল ব্যবহার করতে হয়। যত কিছু হোক আমি সবাইকে সাজেস্ট করবো যে রাত্রে ঘুমানোর আগে যেন অবশ্যই তেল ব্যবহার করে, কারণ চুলের যত্নে তেলের থেকে আর অন্য কিছু থাকে না। তো তাহসান তোহা থেকে যেন সেই তেলটা মানুষ পারচেস করে, কারণ আসলে তারা
আহ, দিদি আহ, দিদি আপনি ব্যবহার করেছেন কিনা বা- দিব ভাই। দিদি
আচ্ছা আপু, আজকে তো ওপেনিং করেছেন, আপনি কোনো অফার দিবেন না? পূজাও তো সামনে।
হ্যাঁ হ্যাঁ অফার করেছি, বাই ওয়ান গেট ওয়ান।
আচ্ছা, আহ, পূজা উপলক্ষে তাহসান তোহা এবং আজকে শুভ সূচনা এই উপলক্ষে তারা বাই ওয়ান গেট ওয়ান একটা অফার দিয়েছে। এটা অনেক বড় একটা সুযোগ। একটা তেলের বোতলের দামে আমি আর একটা পেয়ে যাচ্ছি অনায়াসে। তো এটা সুযোগটা আমিও ছাড়বো না, আমিও শপিং করে নিয়ে যাব।
আহ, দিদি এর আগে এ- দিদি এর আগে ব্যবহার করেছেন তেলটা নাকি আহ, এই সুযোগটা কাজে লাগাবেন আসলে আজকে?
না, আমি আজকের এই সুযোগটা কাজে লাগাবো।
দিদি, আপনার একটু কোনো।
আচ্ছা পুজ আচ্ছা পূজার ব্যস্ততা বলতে গেলে ওরকম কোনো প্ল্যানিং নেই, আমার কাজকে ঘিরে ব্যস্ততা। আহ, তবে আগামীকাল আমার ছেলের বার্থডে, তার জন্য সকলে দোয়া করবেন।
আহ, পূজার দিনগুলো আসলে দিদি, পূজার দিনগুলো আসলে কিভাবে কাটে? আমরা দেখেছি আপনার আহ, নানানভাবে সাজ, এবারও সে ধরনের পূজার কিছু দেখতে পাবো কিনা বা এবারে?
না, আমার আসলে ওইরকম ভাবে মা মারা যাওয়ার পর ওইভাবে আসলে পূজা নিয়ে কখনো প্ল্যানিং করা হয় না। মানে পূজা আসছে, দেখছি, উপভোগ করছি।
যখন ছোট ছিলেন, তখন বগুড়ায় ছিলেন, তখনকার পূজার সঙ্গে।
আসলে তখনকার পূজা নিয়ে স্মৃতিচারণ করা মানে সত্যি খুব কি বলে, খুব কষ্ট লাগে। কারণ সবচেয়ে ইম্পর্টেন্ট যে মানুষগুলো আমার সাথে ছিলেন, আমার মা বাবা কাকা, তাদেরকে আসলে অনেক মিস করি। কারণ তারাই আসলে আমার পূজাটাকে সুন্দরভাবে প্রেজেন্ট।
আহ, দিদি, জয় আসলে কিভাবে এনজয় করে পূজা এবং এই দুইটা ফেস্টিভ্যালই আসলে জয় কেমন এনজয় করে?
ও ছোট মানুষ তো, তো ঈদ বোঝা স্টার্ট করেছে। আর পুজো যেহেতু অনেক আওয়াজ হয়, মেলা, সে খেলনা কিনতে পারে। এখন আর খেলনার প্রতি ওরকম আগ্রহ নেই, কিন্তু ওই যে মেলা, লোকজন, একটা ভিড় হয়, এটাকে সে অনেক বেশি এনজয় করে।
ও কি ঘুরে পূজার দিনগুলো ওকে নিয়ে কি ঘুরতে বের হন কিনা?
সে তো অনেক বড় সেলিব্রিটি আসলে, যার জন্য ঘোরার সুযোগটা হয় না।
আর সময়টা পান কিনা আসলে?
তবে ট্রাই করি আমরা দুজন টুকটাক, ও যেখানে পছন্দ করে কিছু রাইড আসে, যেমন মেলাগুলোতে নাগরদোলা, এগুলো খেলতে ঘুরতে সে পছন্দ করে। Thank you.